আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই অবগত আছেন আসলে আমরা যারা ইন্টারনেট ব্যবসার সাথে জড়িত আমাদের সবসাথে ক্ষতিকর সময় হচ্ছে এই সময়টা, যেখানে হচ্ছে বজ্রপাত। এই বজ্রপাত হচ্ছে যে আমাদের ইন্টারনেট ব্যবসার জন্য বিশাল একটা কাল হিসাবে দাঁড়ায়। এই যে এই সার্ভারগুলো দেখেন, ম্যাক্সিমাম সার্ভারগুলো হচ্ছে আপনার এই যে বজ্রপাতে হয়তো ল্যান্ড কার্ড চলে যায়, আর নয়তো বা আপনার পাওয়ার সাপ্লাই চলে যায় বা মাদারবোর্ড জ্বলে যায়। তো এই সার্ভারগুলো আসলে রক্ষা করার জন্য আপনাদের আমি অনেক দিন বলেছি, অনেকগুলো ভিডিওতেও বলেছি যে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে যখন বজ্রপাত হচ্ছে মারাত্মকভাবে, বজ্রপাতটা বেশিক্ষণ স্থায়িত্ব হয় না, মিনিমাম 17 মিনিট থেকে আধা ঘন্টা সীমাবদ্ধ থাকে। ঠিক ওই সময়টা যে আপনি আপনার কন্ট্রোল রুমটা যদি আপনি শটডাউন রাখেন কিংবা কেবলগুলো খুলে দেন, তাহলে কিন্তু এই প্রবলেমটা হয় না। তো ম্যাক্সিমাম মানুষ আসলে কাস্টমারের, যেহেতু আমরা তো ওই যে 500 টাকার কাস্টমার যে আমাদেরকে যেভাবে বকাবকি করে, যে তারা মনে করে যে আমাদেরকে 500 টাকা দিয়ে দিয়েছে, আমাদের পুরো কোম্পানি কিনে নিয়ে গেছে। তো এই 500 টাকার মানুষকে বাঁচানোর জন্য এই যে আমাদের সার্ভারগুলো আসলে ধ্বংসের কাতারে চলে যায়। এই যে দেখেন সুইচ জ্বলে গেছে, এই যে সার্ভার দেখেন পরিস্থিতি, শুধু যে একটা সার্ভার দুইটা সার্ভার না, ম্যাক্সিমাম সার্ভারগুলো কিন্তু এইভাবে জ্বলন্ত সার্ভারগুলো আমাদের হাতে আসতেছে, একদম ফ্রেশ নতুন নতুন সার্ভারগুলো যদি আপনার জ্বলে যায় তাহলে আপনি এই নতুন সার্ভারেরও তো কোনো ভ্যালু থাকে না। তো আমি আপনাদেরকে শুধু এই জিনিসটা আজকে না, অনেক আগে থেকে বলতেছি, যখনই বজ্রপাত হবে তখনই আপনি আপনার কন্ট্রোল রুমটা অফ করে দিবেন। কারণ আমি নিজেও এটার ভুক্তভোগী। আমার যখন দাগনভূঞা অফিসে এরকম পার্শ্ববর্তীতে যখন বজ্রপাত হয় তখন কিন্তু আমার প্রায় এরকম 10-15টা সার্ভার, সুইচ এবং কি জুনিফার পর্যন্ত একবার আমার ধ্বংস হয়েছে। কারণ একদম আমার অফিসের একদম সাথেই একটা আম গাছ ছিল, সে আম গাছের উপরে এই বজ্রপাতটা হয়, তখন আমার এই ক্ষতিটা হয়ে গেছিলো। তো আপনাদেরকে অনুরোধ করব, যারা আমরা ইন্টারনেট ব্যবসার সাথে জড়িত, দেখেন দিন শেষে আমাদের এই এক একটা সার্ভার আমরা হয়তো 1 লাখ 1.5 লাখ টাকা দিয়েও কিনি, কিন্তু কেনার পরে এই সামান্য যে মানে ওদেরকে সার্ভিস দেওয়ার জন্য যখন বজ্রপাত হয় তখন কিন্তু মানুষ আল্লাহ আল্লাহ করে, আসলে তখন নেট চালানোর কোনো সুযোগ থাকে না যে অঞ্চলে আপনি চালাচ্ছেন সেই অঞ্চলে। কিন্তু আমরা দিন শেষে যেটা হয়ে যায় সে আমাদের এই প্রবলেমটা সৃষ্টি হয় যে আমাদেরকে ক্ষতিকার যে জিনিসটা হয়ে যায় সেটা আমাদের এই ক্ষতিকেও পুষিয়ে দিবে না, যে 500 টাকার বিনিময়ে যে তারা তো আমাদেরকে গালি দিবে, আধা ঘন্টা বন্ধ থাকলেও যে গালিটা দিবে, আর যদি এই যে যখন আপনার এই জিনিসটা জ্বলে যাবে তখন তো আর আপনি আধা ঘন্টা না 10 ঘন্টা আপনি এটা সমাধান করতে পারবেন না। কারণ আপনার সার্ভারটা ইনস্ট্যান্ট আপনার কাছে যদি রেডি সার্ভার না থাকে, বা আপনি যদি সার্ভার আপনার মানে আপনার কালেকশানে যদি সার্ভার না থাকে, আপনি ঢাকা থেকে কিংবা আমাদের ফেনী অফিস থেকে এসে আপনাকে একটা সার্ভার নিতে হবে, তো তাহলে আপনার এই লং টাইম পর্যন্ত আপনার কী হলো, নেটওয়ার্কটা বন্ধ হয়ে গেল, তখন তো গালি আপনি আরও বেশি শুনতেছেন। তো তাহলে এইসব গালি থেকে রক্ষা হওয়ার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব যে অন্ততপক্ষে যখনই আপনার এই বজ্রপাত শুরু হচ্ছে তখনই আপনি আপনার কন্ট্রোল রুমটা আপনি অফ করে দিবেন। এটা হচ্ছে মূলত আমাদের প্রত্যেকটা ইন্টারনেট ব্যবসায়ীর জন্য গুরুত্বপূর্ণ সমাধান, এর বাইরে কোনো সমাধান আছে বলে আমার মনে নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের নেটওয়ার্ককে বাঁচায় রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।